বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড পশ্চিম চরউড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে অস্থায়ী আশ্রয় কেন্দ্রটি রয়েছেন। আসলে আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু বন্যা কবলিত মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় আটকা পড়েছেন এবং গরু, ছাগল, মহিষ তারা বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছেন। কিন্তু দুদিনের এই রোদে কিন্তু মোটামুটি একটু পানি শুকানোর দিকে যাচ্ছেন, কিন্তু তারপরেও কিন্তু যাদের যে রাস্তা ভেঙে গেছে, যে ঘর ভেঙে গিয়েছে বা বিভিন্ন জিনিস আসবাবপত্র ভেঙে গিয়েছে, খাট তোষক সব কিছু ভিজে গিয়েছে, আসলে সেই ক্ষতিপূরণটাও কিন্তু আমরা বিবেচনার মধ্যে রাখতে হবে। তো আমি এখন এখানে যেই চার নম্বর ওয়ার্ড পশ্চিম চরউড়িয়া খলিমিয়া দজা সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রের যে স্থিতিটা একটু জানান।
আসসালামু আলাইকুম। আমাদের চার নং ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নং ওয়ার্ড খল্লিমিয়া দরজা অস্থায়ী আশ্রয় কেন্দ্রে প্রায় দুশোর মতো মানুষ এখানে আশ্রয় গ্রহণ করেছেন। মোটামুটি ওনারা খাওয়ার দাওয়ার মিলিয়ে এখানে আমরা তাদের জন্য যথেষ্ট ব্যবস্থা করেছি, কিন্তু এদের প্রত্যেকটি ফ্যামিলি ক্ষতিগ্রস্ত এবং দিনমজুর হওয়ার কারণে এখান থেকে যাওয়ার পরে তারা কিভাবে চলবে, কি খাবে তার কোনো ব্যবস্থাই আমরা করতে পারিনি। এর পাশাপাশি আমাদের এই ওয়ার্ডের দক্ষিণ পূর্ব পাশে প্রায় একশো পঞ্চাশের মতো ফ্যামিলি পানিবন্দী হয়ে আছে এবং তাদের কাছে এখন পর্যন্ত আমরা কোনো সাহায্য বা সহযোগিতা পৌঁছাতে পারিনি। তো সর্বোপরি আমাদের এর বাইরে আমাদের যে বাড়িগুলো প্লাবিত হয়েছে তাদের টয়লেট, বাড়িঘর, কিছু কাঁচাঘর ভেঙে গেছে, রাস্তা এবং হচ্ছে ছোট ছোট ব্রিজের ক্ষতি হয়েছে, সেগুলো সংস্কার এবং ঠিক করা অতি দ্রুত প্রয়োজন। তাই আমি এই ভিডিওর মাধ্যমে, Sobuj TV চ্যানেলের মাধ্যমে যারা সামর্থ্যবান আছেন, যারা প্রবাসী আছেন এবং যারা বিভিন্ন সংগঠন আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই ওয়ার্ডের মানুষের জন্য যথেষ্ট সহযোগিতা করবেন যাতে এই এলাকার মানুষরা আবার আগের মতো তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আপনার থেকে নিশ্চিত হতে চাচ্ছি যে চার নম্বর ওয়ার্ডের ভিতরে আপনার ছয় নং নোয়াখালী ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডের ভিতরে আপনাদের এই অস্থায়ী আশ্রয় কেন্দ্র কয়টা আছেন সে ব্যাপারে একটু নিশ্চিত করেন।
আমাদের ছয় নং নোয়াখালী ইউনিয়ন চার নং ওয়ার্ডের আমাদের অস্থায়ী আশ্রয় কেন্দ্রের সংখ্যা হচ্ছে তিনটি এবং এই তিনটি আশ্রয় কেন্দ্রে আমাদের প্রায় ছয়শোর মতো মানুষ আশ্রিত আছে।
কোন জায়গায় এগুলো আর বাকিগুলো কোথায় গঠিত আছে একটু যদি জানাতেন।
আমাদের আরেকটি আশ্রয় কেন্দ্র হচ্ছে মান্নানগর চৌরাস্তায় মেজর মান্নান দারুল উলুম দাখিল মাদ্রাসায় এবং আরও একটি আশ্রয় কেন্দ্র হচ্ছে আপনার Mannan high school, major Mannan high school, major Mannan কলেজে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে আমরা এখন এই যে ডাক্তার গোলাপ রহমান থেকে জানতে পেরেছি আসলে খুবই কষ্টের ভিতরে মানুষ জীবন জীবিকা পালন করছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা দেখছেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন আর এই বন্যা কবলিত মানুষের পাশে এবং গোলাপ রহমান, ডক্টর গোলাপ রহমানের কথাটা শুনেছেন আপনারা, অন্তত তাদের পাশে এসে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ নোয়াখালী সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড পশ্চিম চরউড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী আশ্রয়কেন্দ্রের আপডেট নিউজ।